ଭାଇରେ, କଥାରେ ଅଛି ନା, কখন কার টেনশন কত বাজে কার ঘাটর আসিকি চড়ি বসবে তার কোনো ঠিক নেই। আমি কହୁଛି, হঠাৎ গোটে আমার বন্ধু সে তা যাড়ে কেটকে না এগরা এগরা যাড়ে রাস্তার জଣେ ମାୟାজি, সুন্দর মায়াজি ଗୋଟେ। ওর সে দেখছে যে তাকে লিফট মাগেটে, মানে লিফট মানে কি যে মকে ଟିକେ ছাড় দাও ଟିକେ। হঠাৎ যাইতে যাইতে মাছটাকে তার চক্কর আসিছে, মানে চক্কর মানে মাথা ঘুরাই। মাথা ঘুরানোর সাথে সাথে সে কী করছে না, সোজা মাছটাকে কী করছে না, এগরা যখন যায় সোজা হসপিটালে লিখে ভর্তি করছে। এবার হসপিটালে লিখে যাইতে কিছুক্ষণ পরে ডাক্তার আসি কয়ে, ভাই তুমি বাবা হওয়ার পথর আছো। তো তাকে টেনশনে তার মাথার চুল টুল ঠিয়া গেলানি। ଶଳା আজব কাহানি, ମୁଁ ବାବା। ତଥାପି ସିଏ ଆଉ ପୁରା ଏକଦମ ଅବସ୍ଥା ପୁରା କେରାସିନ ହେଲାନି। ତଥା କହିଲା, ନା ନା, ମୁଁ ନା ମାଇଝିଟାକେ ଡାକ ତାହେଲେ, ମୁଁ ନା କହୁଛି ନା, ମୁଁ ବାବା ନା, ମୁଁ ତାର କେଉ ନା, ମୁଁ ତ শুধু ରାସ୍ତାର ଲିସ ଛାଡ଼ି ଦେଇଛ। ସ୍ୱାଭାବିକ। এবার সে ମାଝି ବି ଆସିକି କି କହିଲା, ও হড়ে মোর হবে যে ଛୁଆ ତାର ବାବା সর্বলাশটা হয়েছে। তো ততবাকে ମୁଁ ଯଥାକେ ସେ ବନ୍ଧୁ ଯଥା ନାଇଁ ମାନେ, ତଥା ଡାକ୍ତର କହିଲା, ঠিক আছে, তোমার ତାହେଲେ ଡିଏନ୍ଏ ଟେଷ୍ଟ କରାও। ଡିଏନ୍ଏ ଟେଷ୍ଟ করতে দিয়েছে, রিপোর্টর আইসে কি ক, সে কোনোদিন বাবা ହେଇପାরবেনি। বন্ধুর আউরি টেনশন, ମୁଁ ଶଳା ବାବା ହେଇପାରମୁନି। ତତବାକେ ତାର ମନ ପଡ଼ିଲା, ଶଳା ମନ ଖିଆଲ ଆଇଲା, ଆଚ୍ଛା ମୁଁ ଯେ ବା ହେଇଛ, ଏ ଯେ ଦୁଟିଆ ଛୁଆ ମୋর ଘର ଅଛି, ତାହେଲେ ସେଗୁଡ଼ା ତେନେ କା? ଆହୁରି ଟେନସନ୍। ମାନେ କି ଭାବର ଟେନସନ୍ଟା ଆଇସେ ଦେଖ ମଣିଷ।